নতুন জীবন শুরু করলেন শ্রাবন্তীর সাবেক স্বামী। ভালোবেসে শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে বিয়ে করেছিলেন সুপারমডেল কৃষাণ বিরাজ। তবে সেই বিয়ের মেয়াদ ছিল মাত্র কয়েক মাস। অতীত ভুলে আগেই নতুন জীবন শুরু করেছিলেন শ্রাবন্তী। যদিও নায়িকার তৃতীয় বিয়েও টেকেনি। তবে শ্রাবন্তীর সঙ্গে বিয়ে ভাঙার পর এবার নতুন জীবন শুরু করলেন কৃষাণ বিরাজ। গত বছর জানুয়ারি মাসেই পরিবারের পছন্দ করা পাত্রীর সঙ্গে আংটি বদল সেরেছিলেন শ্রাবন্তীর সাবেক। আর প্রেমের মাসের শুরুতেই চার হাত এক হলো কৃষাণ আশিরজার। কৃষাণের স্ত্রীর নাম আরশিয়া সিনহা। প্রেমের মাসের প্রথম দিনই গাঁটছড়া বেঁধেছেন দুজনে। মঙ্গলবার ফেসবুকে বিয়ের প্রথম ছবি দিলেন কৃষাণ বিরাজ। ছবিতে দেখা গেল সাদা পোশাকে বর-কনের রং মেলান্তি। বিয়ের অনুষ্ঠানে কৃষাণের পরনে ছিল সাদা শেরওয়ানি ও তার কনে আরশিয়া সেজেছিলেন সোনালি জরির কাজ করা সাদা শিফন শাড়িতে, সঙ্গে লাল ওড়না, হীরের ভারী গয়না, হাতে লাল, মাথায় ট্রেডিশনাল মুকুট। বিয়ে গত সপ্তাহে করলেও মঙ্গলবার এই ফেসবুকের বন্ধুদের সঙ্গে বিয়ের প্রথম ছবি ভাগ করে নেন কৃষাণ। ক্যাপশনে লেখেন, আমার চিরন্তনিত ভালোবাসা আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত। নবদম্পতিকে শুভেচ্ছায় মুড়ে দিয়েছেন শুভাকাঙ্ক্ষীরা। বেলভেডিয়ার পার্ক ক্লাবে বসেছিল বিয়ের আসর। দুই পরিবার ও কাছের মানুষদের উপস্থিতি ছিমছাম বিয়ে সেরেছেন দুজনে। সোমবার ছিল গ্র্যান্ড রিসেপশনের পর্ব। সেই সব মিটতেই বউকে নিয়ে একান্তে সময় কাটাচ্ছেন কৃষাণ। সেই ছবিও উঠে এসেছে তার সোশ্যাল মিডিয়ার দেওয়ালে। একটা সময় শ্রাবন্তী কৃষাণের প্রেম ছিল টলিপাড়ার চর্চা বিষয়। পরিচালক রাজীব বিশ্বাসের সঙ্গে তেরো বছরের দাম্পত্য ইতি টেনে সুপার মডেলের কৃষাণের হাত ধরেছিল শ্রাবন্তী। মুম্বাইয়ে এক বিজ্ঞাপনী শ্যুটে পরিচয়, তারপর প্রেম। বারো বছরের সন্তানকে পাশে নিয়েই দুই হাজার ষোলো সালের জুলাই মাসে কৃষাণের সঙ্গে আইনি বিয়ে সেরেছিলেন শ্রাবন্তী। এরপর একসঙ্গে থাকাও শুরু করেন দুজনে। তবে মাস কয়েক যেতে না যেতেই সুখী দাম্পত্য চিড় ধরে।
বিয়ের পরের বছরেই ডিভোর্সের মামলা দায়ের করেন দুজনে। প্রায় দু বছর পর দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে আলিপুর আদালতে তাদের ডিভোর্সের শিলমোহর দেয়। শ্রাবন্তীর সঙ্গে ডিভোর্সের পর লাইম লাইট থেকে বেশ খানিকটা দূরেই ছিলেন কৃষাণ। ফ্যানস র্যাম্পেও খুব বেশি দেখা মেলেনি তার। কেন বিয়ে ভেঙেছিল কৃষাণ শ্রাবন্তীর, সেই কারণ স্পষ্ট নয়। স্বামীকে টলিউডে লঞ্চ করার পরিকল্পনাও ছিল শ্রাবন্তীর। সে ছবির ঘোষণাও সেরে ফেলেছিলেন দুজনে। তারপর আচমকাই থমকে যায় সেই প্রজেক্ট, আর তারই সঙ্গে আটকে যায় দুজনের দাম্পত্য জীবনের চাকাও। প্রিয় দর্শক, এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।